বাংলাদেশের নদ নদী নিয়ে পড়ার সময় আমরা উপনদী এবং শাখা নদী দুইটা টার্ম দেখতে পাই, কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই কোনগুলো উপনদী কোনগুলো শাখা নদী। চলো কনফিউশন ক্লিয়ার করে ফেলি। প্রথমে আমরা পড়ব উপনদী নিয়ে। উপনদী হলো কোনো হ্রদ, জলাশয় বা পর্বত থেকে সৃষ্টি হওয়া একটি নদী যা এসে একটি বড় নদীতে মিলিত হয়। অর্থাৎ একটি নদী যখন বড় নদীতে মিলিত হচ্ছে তখন সেটাকে আমরা বলতেছি উপনদী। এখন শাখা নদী কি? শাখা নদী হলো যখন কোনো প্রাকৃতিক কারণে বা অন্য কোনো কারণে একটি নদীর যে প্রাকৃতিক গতিপথ, সেই গতিপথটা পরিবর্তিত হয়ে নতুন একটি গতিপথে নদীটি চলতে শুরু করে। অর্থাৎ আগের গতিপথেও চলতে পারে বা নতুন গতিপথে চলতে পারে। এই নতুন যে নদীটা তৈরি হলো এটাকে আমরা বলবো শাখা নদী। খুব সহজে তাহলে যখন কোনো নদী এসে বড় নদীতে মিলিত হবে সেটা উপনদী, যখন কোনো বড় নদী থেকে কোনো নদীর উৎপত্তি হবে বা জন্ম হবে সেটা হলো শাখা নদী।